হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। এখানে আমি 1 লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে একটি তেজপাতা, 2টি সাদা এলাচ অ্যাড করে দিলাম। এখন আমি দুধটাকে 5 থেকে 7 মিনিট ভালোভাবে জাল করে নিব। খেয়াল রাখতে হবে দুধটা যেন ফুলে পড়ে না যায়। দেখুন, দুধ প্রায় জাল করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে চাল অ্যাড করে দিব। আমি 1 লিটার দুধের জন্য 1 মুঠো চিনি গুঁড়ো চাল নিয়েছি। চালটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি কিছু পরিমাণ পানি দিয়ে 15 থেকে 20 মিনিট চালটাকে ভিজিয়ে রেখেছিলাম। আগে থেকে ভিজিয়ে রাখা চালটা সম্পূর্ণ আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আবারও ভালোভাবে নেড়েচেড়ে আমি জাল করতে থাকব। খেয়াল রাখতে হবে নিচে যেন কোনো মতেই লেগে না যায়। দেখুন, ঠিক আমি যেভাবে জাল করতেছি। অবশ্যই এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু হাই হিটে রাখতে হবে। দেখুন, আমার চালটা প্রায় ফুটে গিয়েছে। চালটা ভালোভাবে না ফোটা পর্যন্ত চিনি দেওয়া যাবে না। আমার চালটা ফুটে গিয়েছে, দেখুন আপনারা। ভালোভাবে অবশ্যই চালটাকে ফুটিয়ে নিব আগে। এখন আমি এর মধ্যে কিছুটা চিনি অ্যাড করে দিব। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে নেবেন। বেশি মিষ্টি খেলে বেশি পরিমাণে চিনি দিবেন, কম হলে কম। আমি আমার পছন্দ অনুযায়ী এখানে চিনি দিয়ে নিচ্ছি। চিনি দেওয়ার পরে আমি আবারও ভালোভাবে নেড়েচেড়ে জাল করে নিব, যতক্ষণ না পর্যন্ত চিনির পানিটা শুকায় না যায়। দেখুন, এভাবে জাল করতে করতে দেখবেন পায়েসের ঘনত্বটা চলে এসছে। যখন দেখবেন পায়েসটা ঘন হয়ে আসছে, দেখুন এই যে পায়েসটা ঘন হয়ে এসছে। এখন আমি চুলার জালটা বন্ধ করে দিব। আমি এই অবস্থায় বন্ধ করে দিব, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা জমে যায়, তখন খেতে ভালো লাগে না। চুলাটা আমি বন্ধ করে দিচ্ছি।
এখন আমি গরম গরম পরিবেশন করব। তার আগে কিছুটা কাঠবাদাম, কাজু বাদাম আর খেজুর কুচি করে কেটে রেখেছি। কেটে রাখা বাদাম, কিশমিশ, খেজুর এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি, দেখতে যাতে সুন্দর লাগে। আর এটা অবশ্যই খেতেও ভালো লাগে। আপনারাও চাইলে দিতে পারেন, অপশনাল। যদি হাতের কাছে থাকে তাহলে দিবেন, আর যদি না থাকে দেওয়ার প্রয়োজন নাই। আমার ছিল জন্য আমি দিলাম। দেখুন কতটা সুন্দর লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। কে কে বাসায় ট্রাই করছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।